আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sayra Sharees থেকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। তো আজকে জর্জেটের মধ্যে কিছু 4 পিস কালেকশন দেখাবো। তো এটা ফার্স্টে পিঙ্ক কালারের মাঝে ফুল পার্লের কাজ করা আছে, পার্ল প্লাস sequence er কাজ আছে। দেখেন ক্লোজভাবে দেখিয়ে দিচ্ছি, ফুল বডি অল ওভার কাজ থাকবে। প্যানেলে কিন্তু অনেক সিকোয়েন্স, নতুন একটি ডিজাইন করা, নিচে কাটওয়ার্ক ডিজাইন হবে। দেখেন এই যে গলাটা পার্ল প্লাস sequence er কাজ আছে ফুল বডিতে। দেখেন এটা পিঙ্ক কালারের মাঝে, ব্যাক পার্ট দেখাও, ব্যাক পার্ট। এই যে ব্যাক পার্টেও কিন্তু নিচে কাজ হবে এটার, এই যে ব্যাক পার্টেও নিচে কাজ হবে। এটার সাথে ইনার প্লাস প্যান্ট আমরা দিয়ে দিব। হ্যাঁ, এই যে এদিকে ইনার প্লাস প্যান্টের কাপড় একসাথে দেওয়া আছে। এটা হাতার কাপড় হবে, দেখেন ফুল হাতা বা স্লিপ হাতা আপনারা চাইলে বানিয়ে নিতে পারবেন। এটার ওড়না এই যে ফুল বডি sequence er কাজ আছে ওড়নাতে, সাইডে কাটওয়ার্ক কাজ থাকবে। দেখেন নিখুঁতভাবে কাজ করা আছে ফুল বডিতে। দেখেন এটা পিঙ্ক কালারের মাঝে, নেক্সট কালার।
এই যে এটা একটা পেস্ট কালারের মাঝে, ডিজাইন সেম হবে, শুধু কালারটা চেঞ্জ হবে। দেখেন এটাও ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। ফুল বডিতে পার্লের কাজ আছে, সিকোয়েন্সেরও প্লাস সুতার দুইটা কম্বিনেশনে সুন্দর একটা কাজ। এই দেখেন প্যানেলটা কিন্তু খুবই চৌড়া বড় এবং কাটওয়ার্কের কাজ আছে। এটা হবে হাতা, দেখেন ফুল হাতা বা স্লিপ হাতা আপনারা বানিয়ে নিতে পারবেন। প্রত্যেকটার সাথেই কিন্তু ইনার প্লাস প্যান্টের কাপড় দেওয়া আছে। এই যে এটা ওড়না হবে, দেখেন ফুল অল ওভার কাজ আছে ওড়নাতে, sequence er, সাইডে কাটওয়ার্ক কাজও থাকে। এই যে একটা ব্লু কালারের মাঝে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি inbox করুন, আমরা অর্ডার কনফার্ম করে দিব। এই দেখেন ঢাকায় ডেলিভারি চার্জ 80 টাকা এবং আউটসাইড ডেলিভারি চার্জ 150 টাকা। যার যেটা কালার পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে inbox করুন, আমরা অর্ডার কনফার্ম করে দিব। এই যে একটা ব্লু কালারের মাঝে দেখেন, গলায় খুবই সুন্দর পার্লের কাজ করা আছে। ফুল বডি দেখিয়ে দিই, এই দেখেন ফুল বডি প্যানেলও কিন্তু খুবই সুন্দর। এই যে এটা হলো প্যানেল প্লাস এটা ইনার প্লাস প্যান্টের কাপড় হবে। আর এই যে এটা হবে হাতাটা, দেখেন হাতাটাও কিন্তু খুবই সুন্দর, কাটওয়ার্ক কাজ থাকবে প্রত্যেকটা হাতাতে। ওড়নাটাও কিন্তু এটার খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর আছে। আপনার যেটা পছন্দ হয় ওটা আপনি অর্ডার করেন। এই যে দেখেন ফুল বডি দেখিয়ে দিই ওড়নার, দেখেন খুবই সুন্দর, অন্য কালার। এই যে একটা লাস্টে সর্বশেষ ভিডিওর একটা কালার, এটা হলো নুড কালারের মাঝে, দেখেন খুবই সুন্দর। কাজটা সেম হবে প্রত্যেকটারই, শুধু কালার চেঞ্জ হবে। এটার সাথেও ইনার প্লাস প্যান্ট দেওয়া হবে। এই দেখেন হাতাটা দেখেন এটার। তো প্রাইসটা খুবই রিজনেবলের মধ্যে হবে, প্রাইসটা অনলি পড়বে 2250 টাকা। 2250 টাকায় যারা যারা নিতে চান তারা তাড়াতাড়ি inbox করুন। রন্নাটা দেখিয়ে দাও। হ্যাঁ, এই যে দেখেন, এটার রন্না কিন্তু খুবই সুন্দর। দেখেন আমি ক্লোজ করে দেখে দিচ্ছি, দেখেন খুবই নিখুঁতভাবে কাজ করা হয়েছে এগুলাতে। তো প্রাইসটা 2250 টাকায়, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি inbox করুন। তো আজকে এইটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।